টেস্ট ইতিহাসেরই অবিশ্বাস্য এক হার বরণ করেছে bangladesh. মাত্র আড়াই দিন আর 6 সেশনের কিছুটা বেশি সময়ে শেষ Kanpur Test. 7 উইকেটের জয়ে আরও একবার bangladesh কে হোয়াইট ওয়াশ করেছে রোহিত শর্মার দল। শেষ দিন তাসের ঘরের মতো ভেঙে পড়ে tiger batting line up, all out হয় 146 রানে। মাত্র 95 রানের টার্গেটে 17 ওভার 2 বল খেলে 3 উইকেট হারিয়ে পৌঁছে যায় ভারত। বাঁচিয়ে রেখেছে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের স্বপ্ন। কানপুর টেস্টে হার কষ্ট দিচ্ছে চন্ডিকা হাথুরুসিংহেকে। টাইগারদের ব্যাটিং নিয়ে হতাশ হলেও ভারতের প্রশংসা করতে কার্পণ্য করেননি, বরং টিম ইন্ডিয়ার এমন অ্যাপ্রোচে অবাক টাইগার হেড কোচ। ভারতের দক্ষিণ থেকে উত্তরে গিয়েও একই পরিণতি, সেই হতশ্রী ব্যাটিং। দুই টেস্টের 4 ইনিংসে একবারও পেরোতে পারেনি 300, দুইবার অল আউট 150-র নিচে। ভারতের ব্যাটিং উইকেটে রান করতে না পারায় হতাশ হাথুরুসিংহে। ব্যাটারদের ব্যর্থতা স্বীকার করেছেন অধিনায়ক Najmul Hossain Shanto.
Batting is disappointing this series, and the last series we had we had some players played really well.
এই সিরিজের ব্যাটিং খুব হতাশাজনক, তবে এর আগের সিরিজে কয়েকজন ভালো খেলেছিল। আমরা গত কয়েক series ধরেই আমাদের সামর্থ্য অনুযায়ী ব্যাট করতে পারছি না।
So we have been not performing to our potential for last few series.
এমন ব্যাটিংয়ের আরেক কারণ হতে পারে প্রতিপক্ষের Bowling quality.
One reason for our
I think both the test match we didn't bat well.
আমরা ভালো ব্যাট করিনি। যদি ব্যাটারের দিকে লক্ষ্য করেন, সবাই 30 থেকে 40 বল খেলে আউট হয়েছে। বড় রান করা খুব দরকার ছিল, যা ভারত করে দেখিয়েছে।
When batsman getting
নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারেনি টাইগাররা, দাবি হেড কোচের। তবে টিম ইন্ডিয়াকে ক্রেডিট দিতেও ভুল করেননি। টেস্ট ক্রিকেটে রোহিত শর্মাদের অ্যাপ্রোচে অবাক হাথুরুসিংহে।
defeat is really hurting us
এই হার আমাদের অনেক কষ্ট দিচ্ছে।
because of our performance and more to answer your first question.
ভারতের এমন approach আমরা আগে দেখিনি। Rohit ও ওর দলকে কৃতিত্ব দিতেই হবে এমন অ্যাপ্রোচ ও ম্যাচ জয়ের জন্য।
Yeah, it was really not seen before.
তবে আমাদের Performance মেনে নেওয়া কঠিন।
The approach that
চলতি মাসেই দক্ষিণ আফ্রিকা সিরিজ। শান্ত লিটনদের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা থাকলেও হোম অ্যাডভান্টেজকে গুরুত্ব দিচ্ছেন হাথুরুসিংহে।
we don't have much time to do drastic changes.
সময় খুব কম, বড় কোনো পরিবর্তন সম্ভব হবে না।
What we need to do is improve on our execution and the decision making, and of course we play on different surfaces at home.
আমাদের সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আরও সচেতন হতে হবে। নিজেদের মাঠে খেলা, নিজেদের কন্ডিশনকে কাজে লাগাতে হবে।
বুধবার গোয়ালিয়রে টি-20 দলের সাথে যোগ দেবেন শান্ত, লিটন, তাসকিন ও মেহেদী মিরাজ। ঝের সাগর, চ্যানেল 24। শেষের শুরু নাকি সত্যিকারের শেষ Shakib Al Hasan এর, সে প্রশ্নের উত্তর সময়ের হাতে। তবে বিদেশের মাটিতে শেষ টেস্ট নিয়ে কোনো প্রশ্ন নেই। তাই ভারত সফরত বাংলাদেশি সাংবাদিকরা মিলে সাকিবকে দিয়েছেন বিদায়ী স্মারক, আর ভারত লেজেন্ডস বিরাট কোহলি তুলে দিয়েছেন তার ব্যাট। কানপুর থেকে আশিক রুদ্রর আরও একটি রিপোর্ট।
নিজ দেশে পরবাসী Shakib Al Hasan টেস্ট ক্যারিয়ারের শেষটা প্রিয় মিরপুরে করতে চেয়েছেন, তবে নিরাপত্তার নিশ্চয়তায় বাংলাদেশে ফিরতে পারবেন কিনা তা এখনও জানেন না মিস্টার অলরাউন্ডার। তবে সাকিবকে পাওয়া নিয়ে আশাবাদী head coach Chandika Hathurusingha.
I haven't heard anything that to effect to say that that's the last time. I think he's playing, as far as I know, he's playing the South Africa series.
কানপুরও হতে পারে শেষ। অনিশ্চয়তার মাঝে সবাই নিশ্চুপ হলেও ভারত সফররত বাংলাদেশি সাংবাদিকরা এগিয়ে আসেন দেশের ক্রিকেটের পোস্টার বয়কে ধন্যবাদ জানাতে, তুলে দেন স্মারক। সাকিবের অবসরের খবর শুনেছেন বিরাট কোহলিও, তাই ম্যাচ শেষে নিজে এগিয়ে এলেন, বাংলার নবাবকে ব্যাট উপহার দিলেন। কিং কোহলির ব্যাট পেয়ে রোমাঞ্চিত সাদমান মিরাজরাও। অন্তত নিজের শেষ অ্যাওয়ে টেস্টকে রাঙাতে পারেননি সাকিব, করেছেন মাত্র 9 রান। বল হাতে প্রথম ইনিংসে 4 উইকেট নিলেও দ্বিতীয়টায় উইকেট শূন্য। মঙ্গলবার রাতেই দুবাইয়ের উদ্দেশ্যে ভারত ছেড়েছেন সাকিব, সেখান থেকে যাবেন যুক্তরাষ্ট্রে। অন্তর্বর্তী সরকারের সবুজ সংকেত মিললে 2 সপ্তাহ পর শেষ টেস্টটা খেলতে ঢাকায় ফিরবেন Shakib Al Hasan. না হলে কানপুরেই শেষ 18 বছরের যাত্রা। Ashrik Rudra, Channel 24, Kanpur, Bharat.
এদিকে টেস্ট হারের হতাশা ভুলে টি-20 সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে ভারত গেল 10 ক্রিকেটার। দেশ ছাড়ার আগে মিরপুরে ব্যক্তিগত ও দলীয় প্রত্যাশার কথা জানিয়েছেন তানজিম হাসান সাকিব ও রাকিবুল হাসান। পেসার ইবাদত হোসেনও গেছেন ভারতে। পুনর্বাসন প্রক্রিয়ার অংশ হিসেবে থাকবেন দলের সাথে।
কানপুর টেস্টে যখন হারের ক্ষণ গুনছে বাংলাদেশ, তখন ভারতের উদ্দেশ্যে যাত্রা টি-20-র স্কোয়াডে থাকা ক্রিকেটারদের। তাদের ঢাকা ছাড়ার আগেই বেজেছে পরাজয়ের ঘণ্টা। লাল বলে না পারলেও টি-20তে আশা ছাড়ছে না বাংলাদেশ। স্বপ্ন দেখালেন দু তরুণ তানজিম হাসান সাকিব ও রাকিবুল হাসান।
সব দিক থেকে আমরা নিজেদের এগিয়ে রাখবো এবং আমরা সব দিক থেকে আমরা 100% চেষ্টা করবো। একটা গেম জিততে গেলে আপনার প্রত্যেকটি ইউনিটে ভালো করতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতে। সো ওই দিক থেকে আমাদের ফোকাস থাকবে আমরা যাতে প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারি এবং আমাদের বেস্টটা দিতে পারি।
প্রতিপক্ষ কে আছে, কে ব্যাটসম্যান, কে বলার, এগুলো দেখার সময় খুব কম আছে। আমি আমার স্কিলে বিশ্বাস করি, আমরা সবাই আমাদের স্কিলে বিশ্বাস করি। আমরা যদি আমাদের স্কিলে এক্সিকিউট করতে পারি মাঠে, আর রেজাল্ট আমাদের পরে আসবে।
তানজিম সাকিব সাদা বলে অপরিহার্য হয়ে উঠছেন। দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাওয়ার প্রত্যয় তার কণ্ঠে। আইপিএল খেলার চিন্তা না করে বাংলাদেশের হয়ে পারফর্ম করলে সব ফ্র্যাঞ্চাইজি লিগে এমনিই সুযোগ আসবে বলে বিশ্বাস করেন।
আমার ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যাতে আমি আমার সর্বোচ্চ দিতে পারি এবং আমার টিম উইনিংয়ে যাতে আমার কম্বিনেশন থাকে, আমার পার্টিসিপেশন থাকে, ওই দিকে আমার ফোকাস থাকে এবং মেইন ফোকাসটা থাকে যাতে আমরা জিততে পারি, এটাই আমাদের মেইন ফোকাস। আর ইন্টারন্যাশনালে ভালো খেলে ফ্র্যাঞ্চাইজিগুলো অটো আসবে।
রাকিবুল এশিয়ান গেমস খেললেও জাতীয় দলের হয়ে মাঠে নামার অপেক্ষায়। বাঁহাতি স্পিনাররা জাতীয় দলে আসেন আর বাদ পড়েন। যদিও Shakib Al Hasan এর কারণেই অন্যদের সুযোগ আসেনি খুব একটা। রাকিবুল কি পারবেন আস্থার প্রতিদান দিতে?
সবারই তো ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমে যখন খেলবে লম্বা সময় ধরে খেলার জন্য, ইন্টারন্যাশনাল লেভেলে ডমিনেট করে খেলার জন্য। তো আমারও ওরকম ইচ্ছা, আমি গত এইচপিতে 3-4 বছর ধরে ওরকমভাবে প্রিপারেশন নিচ্ছি। তো আমি যদি সুযোগ পাই নিজের সেটা দিয়ে একটা জায়গা তৈরি করার চেষ্টা করবো যেটা দিয়ে আমি ইন্টারন্যাশনাল লেভেলেও ডমিনেট করতে পারি।
টি-20 স্কোয়াডের 10 ক্রিকেটার গেলেন ভারতে। মিরপুর থেকে 7 জন আর বাকিরা নিজেদের মতো করে যোগ দেন বিমানবন্দরে। গোয়ালিয়রে 6 অক্টোবর প্রথম match. Ikram Hossain, Channel 24, Dhaka.
Search committee পুনর্গঠন করেছে ক্রীড়া মন্ত্রণালয়। মহিউদ্দিন বুলবুলের শূন্যস্থান পূরণ করতে যোগ করা হয়েছে বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মনিরুল ইসলামকে। একই সঙ্গে কমিটির কর্মপরিধিও নির্ধারণ করে দিয়েছে মন্ত্রণালয়। এদিকে মঙ্গলবার থেকে বিভিন্ন ফেডারেশনের সাথে আলোচনা শুরু করেছে সার্চ কমিটি। প্রথম দিন হকি, দাবা ও বিলিয়ার্ড ফেডারেশনের কর্মকর্তা, সাবেক ও বর্তমান খেলোয়াড়দের সাথে আলোচনা করেছে। মাশরাফির বিরুদ্ধে সিলেট স্ট্রাইকার্সের সাবেক চেয়ারম্যানের করা মামলাকে মিথ্যা বলে দাবি করেছে সিলেট স্ট্রাইকার্স। গতকাল গভীর রাতে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে। তাদের দাবি, সাবেক চেয়ারম্যান সরোয়ার গোলাম চৌধুরীর কাছে ৬০% মালিকানা ছিল, কিন্তু প্রথম মৌসুমে খরচের প্রতিশ্রুত কয়েক কোটি টাকা বাকি রেখে যুক্তরাষ্ট্রে ফিরে যান তিনি। পরবর্তীতে গত বছর আগস্টে নিজে থেকেই শেয়ার হস্তান্তর করেন এবং Mashrafee Bin Murtaza র সিলেট স্ট্রাইকার্সে কোনো শেয়ার নেই বলেও দাবি দলটির। গতকাল রাজধানীর পল্লবী থানায় মাশরাফি সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেন সরোয়ার গোলাম চৌধুরী। এক মাসের বেশি সময় নিখোঁজ সাবেক তারকা গোলরক্ষক মোহাম্মদ মহসিন। রেল স্টেশন থেকে থানা, ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, পরিবারের সদস্যরা খুঁজে বেড়াচ্ছেন তাকে। সাবেক ফুটবলার, পরিবারের সদস্য সবাই উদ্বিগ্ন।
এটা দেখে অনেক একটু আগ্রহ করে দেখবে।
একসময় দেশসেরা গোলরক্ষক ছিলেন, গোলবার আগলে রাখতেন। সে বড় ভাইকে আগলে রাখতে না পারার কষ্টে অশ্রুসজল নুরুন নাহার ও রোমা।
এর আগে একবার পোস্টার এরকম দিয়েছি, কিন্তু ওটা ছবিটা একটু ভেজে ছিল, বোঝা যাচ্ছিল না, এই জন্য আবার এগুলো।
এক মাসের বেশি খোঁজ নেই মোহাম্মদ মহসিনের। ২৬ আগস্ট বাসা ছেড়েছেন মহসিন। রমনাসহ দুই থানায় জিডি করেছে পরিবার। সম্ভাব্য সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, ছাপানো হয়েছে হারানো বিজ্ঞপ্তির পোস্টার।
এতদিন তো একটা আশায় আমরা যেখানে যেখানে মানে এতদিন আগে যে জায়গাও যায়, হ্যাঁ, ওই জায়গাগুলো আমরা সবাই আমরা করছি, কিন্তু এখন তো আম্মা তো অসুস্থ।
কেউ বলছে যে ছবি দেখে বলছে যে জুরাইনে আছে, আবার কেউ সাত রাস্তায়। হাইকোর্টে গেলাম, পুলিশ একজন বললো যে আপু আমরা এখানে দেখেছি, এই আর কি। রাত 12টা পর্যন্ত আমরা স্টেশনে দুবার করে যাই।
সাবেক ফুটবলাররাও নিজেদের মতো খোঁজ অব্যাহত রেখেছেন। মহসিনের হারিয়ে যাবার মূলে মানসিক সমস্যা, কানাডারও নাগরিক তিনি।
এতদিন বাইরে থাকার লোক তো সে না। থানায় জিডি করেছি, তারপরে কমলাপুরে ওটা করেছি, আবার রমনা থানা, দুটোতে জিডি করা হয়েছে। লোক হাতে কোনো তো এখনো খবর পাচ্ছি না আমরা।
অলমোস্ট সবারই মানে ওই একই অবস্থা, মানে মনে হয় যে খালি গায়ে, ওই চুল এলোমেলো চুল, বড় চুল, দাড়ি। কিন্তু সামনে গিয়ে তো তখন আমরা আসলে ওকে ওইটা দেখি যে ও না, পিছন থেকে মনে হলো দাদা, সামনে গিয়ে দেখি যে ও না।
মহসিনকে যেন আমরা খুঁজে বের করতে পারি, অন্তত আবার তাকে নিয়ে যেন হসপিটালে ভর্তি করে তার সুচিকিৎসা করতে পারি, সেটাই আমি চেষ্টা করছি।
এর আগেও একাধিকবার নিখোঁজ হয়েছেন সাবেক তারকা গোলরক্ষক মহসিন, তবে এতদিন নিখোঁজ থাকেননি কখনো।
মেইন রোডের সঙ্গে
ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.
এই ছিল কুল Sports 24 এখনকার আয়োজনে। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ .com/sports24। ধন্যবাদ সবাইকে।